আসসালামু আলাইকুম, মাসালা বাজারের গুড নিউজের পক্ষ থেকে সবাই জানাই আন্তরিক শুভেচ্ছা। This week আমরা একটা স্পেশাল অফার দিলাম, যে আমরা প্রত্যেক উইকেন্ডও দিই, বাট this week আমরা একটা উইকেন্ডের বাড়াও দিলাম, লাইক থার্সডে থেকে সানডে পর্যন্ত, যেটা 3 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত আমরা একটা স্পেশাল অফার থাকবো। আর এই স্পেশাল অফারও 5 কেজি বিফ থাকবো 23.99, আর হার্ড চিকেন থাকবো তিনটা 899, চিকেন লেগ আর চিকেন ড্রামস্টিকের বক্স থাকবো 21.99। এছাড়াও আমরা রাইসের উপরে একটা অফার দিলাম, রহিম বাসমতি রাইস 20 কেজি 24.99, আর তেলের মাঝে অফার থাকবো। এরপরেও আপনারা আমরা ই 4 দিনের ই অফারের মাঝে আপনার বড় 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 মাছ থাকবো, ফিশ ব্লক থাকবো, সব আইটেমের উপরে আমরা মোটামুটি একটা অফার দিলাম। আর একটা স্পেশাল জিনিস হইল গিয়া আমরা সারপ্রাইজ একটা অফার দিব, যেটা আমরা সব আইবা তারা এই সারপ্রাইজ সেলটা পাইবা ইনশাল্লাহ। সো মিস করবা না, 3 তারিখ থেকে 6 তারিখ, 6 তারিখ এই 4 দিনের মধ্যে যে কোনো দিনে আইলে আমরা এক এক সময় এক একটা অফার দিব। আর বিশেষ করে বিফ ই চিপ ই প্রাইসে আর কোনো পাইতে নাই সময়, কারণ বিফের প্রাইস আপর 23.99 for 5 kilo. Thank you guys.